আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক দারুণ ইন্টারেস্টিং একটা আপডেট নিয়ে এসে, যে আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার ফেসবুকে পূর্বের করা সমস্ত তথ্য আপনি চেক করে নিতে পারবেন। আপনি ফেসবুকে কোন পোস্টে লাইক করেছেন বা কোন পোস্টে কমেন্ট করেছেন এবং কোন ভিডিওগুলো দেখছেন সেগুলো চাইলে আপনারা এখন থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। তো আপডেট সেটিংসটা কীভাবে দেখবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও হওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুক আপনি পূর্বে কী কী করেছেন, কোন পোস্টে লাইক দিয়েছেন, কোন পোস্টে কমেন্ট করেছেন বা কোন ভিডিওগুলো দেখছেন, কোথায় আপনাকে মেনশন করা হচ্ছে সেগুলো দেখার জন্য কী করতে হবে, আপনাকে ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এগুলো আগে আমাদের কাছে ছিল না। এগুলো কি, মনে করেন আমি এখানে ক্লিক করলাম your like post, এটার উপর ক্লিক করলে দেখেন আমি কোন পোস্টে লাইক দিয়েছি সেটা এখানে শো করবে। আমি এই পোস্টগুলোতে লাইক দিয়েছি সেটা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা কোন পোস্টে লাইক দিয়েছেন সেটা এখন থেকে দেখে নিতে পারবেন খুব সহজে। এরপর আমি আবার এখান থেকে বের হয়ে চলে আসতেছি। আসার পর এখানে দেখেন কমেন্টস বাই you, মানে আপনি কোন পোস্টে কমেন্ট করছেন সেটা এখানে ক্লিক করে দেখে নিতে পারবেন। দেখেন আমি এই পোস্টগুলোতে কমেন্ট করলাম, তো পোস্টগুলো এখানে শো করতেছে। তারপর এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর মেনশনস অফ you, এটা মানে কি? মেনশন অফ you মানে হচ্ছে আপনাকে কোথায় কোথায় মেনশন করা হয়েছে, আপনার বিভিন্ন ফ্রেন্ড আপনাকে কোথায় মেনশন করেছে সেটা চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সেটাতে ক্লিক করলে এখানে খুব সহজ চলে আসবে। এই পোস্টগুলোতে আপনাকে মেনশন করা হয়েছে, তো মেনশন অফ ইউতে ক্লিক করলে কোথাও কোথাও মেনশন করা হয়েছে সেটা আপনি দেখে নিতে পারবেন। তারপর রিলস, এই রিলসে ক্লিক করলে আপনি কোন রিলসগুলো দেখছেন সেটাও দেখে নিতে পারবেন। গ্রুপ, আপনি কোন গ্রুপে অ্যাড আছেন, কোন গ্রুপে আপনাকে অ্যাড করা হয়েছে সেগুলো চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। সেভ, আপনি কোন ভিডিওগুলো সেভ করেছেন সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। মেমোরি, আপনার বিভিন্ন ফেসবুকের মেমোরি থাকতে পারে, মেমোরিগুলো এখন থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।